হ্যালো ফ্রেন্ড, আজকে একটা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি কবুতরের মাংস রান্না করব। এদিকে মশলা রেডি করেছি, এদিকে কবুতরের মাংস কাটা হয়ে গেছে। আগে আলুটা ভেজে নেব, তারপরে মাংস রান্না করব। কারণ কবুতরের মাংস খুব নরম, আলুটা আগে ভেজাই ভাজতে হবে। আলুটা একটু লাল লাল করে ভাজবো। প্লিজ ভিডিওটা একটু দেখতে থাকো। হলুদ দিলাম, একটু লবণ দিছি সামান্য। আলুটা ভালো করে ভেজে নেব লাল লাল করে।
যাবে, যাবে, যাবে।
ফোড়ন করব, তেজপাতা, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজানোর পর মাংসটা দিয়ে দেব। লাল লাল হয়েছে মাংসটা, তাই না? কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলে দিও। লবণ দিলাম, একটু হলুদ দিয়ে মাংসটা আগে ভেজে নেব, তারপরে মশলা দিয়ে কষান করব। লাল লাল করে মাংসটা ভাজানো হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিলাম। এখন একটু আলুটা দিয়ে দিলাম, কারণ মাংসটা যেহেতু ছোট, মাংসের পিসটা, কারণ কবুতরের মাংস একটু ছোটই হয়, তাই আলুটা মাংসের সাথে একবারই দিলাম। কারণ আলুটা তো সিদ্ধ হতে লাগবে, তাই এটা মাংসটা মশলা আলু সব একসাথে কষে নেব। ঢাকনা দিয়ে দিলাম। কষানোর পর আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি একটু ঢাকা দিলাম। ঢাকা দেওয়ার পর মাংস রেডি। কেমন হয়েছে?